না করে করুক, যা ইচ্ছা তাই করলে চলবে না, ভালো ছাড়া মন্দ করলে পরিস্থিতি ছাড়বে না। এই কর্ণকে মারো, মারো, করো কথা, আমি নিরস্ত্র, বেটা নিরস্ত্র। অভিমন্যুকে কিভাবে হত্যা করা হলো? তোমার পাপ পুরো হয়ে গেছে। শ্রীকৃষ্ণ শরণা, ওর ওই ভগবানের কাছে জাল জুয়া চুল লাগবে না, তিনি পারফেক্ট ম্যান। পারফেক্ট ম্যান মানে অনুকূল চন্দ্র। এই জন্য ইংরেজিতে একটা কথা বলছেন George Bernard, beware the man who's God in the sky, beware the man, মানুষ সাবধান থাকো, হুজ গড ইন স্কাই, তিনি আছেন, ঠাকুরের সব সাহায্য করবে। বাস্তব তো আপনাকে দেখালাম, ঠিক আছে, কারো পা কাটা গেছে, কেউ ক্যান্সার, কেউ অকালে মৃত্যু। হ্যাঁ, ঠাকুর পরীক্ষা ঘটে কি শান্তিতে আছি আমরা? এবং আরেকটা সত্য ঘটনা বলি, রবীন্দা, দেবদা, যুগলদা এখনও পয়সা আছে, চলেন আমরা আজকে কোর্টে যাবো। সবাই কোর্টে গেলাম, আমিও গেছি, রবীন্দাও গেছে, দেবদাও আছে, যুগলদাও আছে, আমিও গেছি কোর্টে। মা।